বল, আমরা হাঁটে হাঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, তবুও যেতেই হবে, এরকম একটা ব্যাপার নিয়ে যাচ্ছি। তো কোথায়? তো চলো বন্ধুরা, দেখে নাও আজকের ভিডিওটা। শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখো কোথায় চলে এসেছি আমি আলু খেতে। আর আমি যে লাফা শাক আর পালং শাকগুলো লাগিয়েছিলাম, তো সেগুলো না বেশ বড় বড় হয়ে গেছে আর দেখতে এত ভালো লাগছে, আর কিন্তু একদিনও খাওয়া হয়নি। তো তারপরে আলুর গাছগুলো আর কি এখানে দেখছিলাম, কিন্তু না এবার আলুর ফলনটা অতটা ভালো হবে না, কারণ তোমরা দেখো গাছগুলো দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো গাছে না পোকা লেগে গেছে। আর আমি যেহেতু অতটা কিছু জানি না, মানে আলু লাগানোর ক্ষেত্রে অতটা কী সার বা কী বীজ দিতে হয় কিছু জানি না, তো সেই জন্য এগুলো কিন্তু মানে দুজন মিলে লাগিয়েছি। তো ওই দিদাদেরকে বলতে হবে এগুলোতে আর কি বিষ আর সার দেওয়ার জন্য। আর অনুর বাবা থাকলে না কখন কি সার বা কখন কি বীজ দিতে হবে ও কিন্তু সেটা ভালো করেই জানতো, আর ভালো করেই কিন্তু আলুর গাছগুলো আর কি মানে ভালোই হতো, এক কথায় বলতে পারো তোমরা। তো যাই হোক, দেখো সকালবেলা আগে দেখতে গিয়েছিলাম হচ্ছে আলু খেতে আলুটা, আর তারপরে এসে এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা না অনেক কয়েকদিন পর ভালো করে একটু রোদ উঠলো, মানে সকালবেলা রোদটা উঠলো আর কি, কয়েকদিন ধরে তো সকালবেলা করে রোদ উঠেই না। আর আমি এখানে ঝাড় দিচ্ছি আর তনুকে নিয়েছি হচ্ছে পিঠে, আর ওইদিকে দেখতে পাচ্ছ অনু কিন্তু বারান্দার মধ্যে শুয়ে আছে। তো ওকে ঠান্ডা লাগছিল, তো সেই জন্য বললাম যে ঘর থেকে ওর যে কম্বলটা সেটা নিয়ে আসতে, তো সেটা নিয়ে ঢেকে আর কি ওই শুয়ে আছে। আর এই যে তনু আমার পিঠে আছে, পিঠে কিন্তু ও একেবারে উসফুস করছে নামানোর জন্য, তো আমি ওকে তাও পিঠের মধ্যেই বেঁধে রেখেছি। কারণ কি বলো তো, নিচে নামিয়ে দিলে না খালি এদিক সেদিক ঘুরছে, আর প্যান তারপর সোয়েটার এগুলো সব নোংরা করছে, আর বারবার করে শুধু হিসু করছে। তো যাই হোক, দেখো ওকে আমি সেই জন্য আর কি পিঠের মধ্যে বেঁধে নিয়েই কাজটা করছি। আর এইভাবে পিঠের মধ্যে বেঁধে নিয়ে কাজটা করলে না ওর ঠান্ডাটাও কম লাগবে। তো যাই হোক, দেখো এখানে আমি ঝাড় দিচ্ছি, তো তোমরা আমার ভিডিওটা নো স্কিপ করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর বাইরে ঝাড় দেওয়ার ঝাঁটাটা জানো তো মানে ছোট হয়ে গেছে, তো সেই জন্য আর না বাইরেটা ঝাড় দেওয়া ঠিক মতন হচ্ছে না আর কি। একটু যদি বড় নারকেলের ঝাঁটা থাকতো তাহলে কিন্তু ভালো হতো। তো যাই হোক, সম্পূর্ণ মানে চারদিকটাই আর কি ভালো করে ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘর ঝাড় দিতে। রান্নাঘর ঝাড় দিয়ে লেপে মুছে নেব, তো সেটা আর কি আজকে তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো যাই হোক, এখন চলে এসেছি হচ্ছে কলপারে।
আমি কিন্তু প্রতিদিন সকালবেলা করে এভাবে কলপাটটা আর কি ধুয়ে দিই, কারণ অনেক পোকামাকড় তো রাত্রেবেলা করে ঘোরাঘুরি করে, তাই না, কলপাড়ের মধ্যে। তো সেই জন্য আর কি সকালবেলা করে প্রত্যেকটি দিন আমি কিন্তু কলপাটটা ধুয়ে ধুয়ে দিই, আর তারপরেই আর কি বাসন কোসন সমস্ত কিছু মেজে নিই। তো এখানে কালকে রাতে যেহেতু পিকনিক খাওয়া হয়েছিল, তোমরা তো দেখেইছো, তো সেই জন্য আর কি পিকনিকের অনেক বাসনপত্র এখানে জমা হয়েছিল আজকে। তবুও ভাই কয়েকটা বাসনপত্র ধুয়ে দিয়েছিল, তবুও কিন্তু কয়েকটা ছিলই। আর এই যে কালকের মাংস তরকারি ভাত অনেক কিছুই আছে, তো সেগুলোই আজকে খাওয়া হয়েছে, আর রান্না বান্না কোনো কিছু করা হয়নি। তো তারপরে দুপুরের দিকে এই যে বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য।
বল আমরা হাঁটে হাঁটে যাচ্ছি।
এবার বুঝতে পারছো তো আমি প্রথমে কি কথাটা বললাম, মানে আমরা এখন যাচ্ছি হচ্ছে পিসি বাড়িতে। তো আমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে এভাবে রাস্তার মধ্যে দিয়ে, কারণ কোনো টোটো ছিল না। আর টোটোকে ফোন করেছিলাম, টোটো আসতে পারবে না বলে দিয়েছে। তো সেই জন্য আর কি হাঁটে হাঁটেই যেতে হচ্ছে, কি আর করা যাবে, দুটো বাচ্চা হাতে ব্যাগ, খুব কষ্ট করেই আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তবুও কিন্তু যেতেই হবে, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে আমরা পিসি বাড়িতে পৌঁছে গিয়েছি। পৌঁছে প্রথমে খেতে বসে গেছি, কারণ সারা রাস্তা হাঁটতে হাঁটতে মানে আস্তে আস্তে না মানে খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, এখানে আমরা ভাত খেতে বসে গেছি, ডাল আর একটা ঘন্ট ছিল। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি আর তো অনু মিলে। তো যাই হোক, দেখো এখানে সন্ধেবেলা আগুন তাপানো হচ্ছে, মানে সন্ধে হয়েই এসেছিলো, সবাই মিলে আগুন তাপানো হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ভিডিও।